হামলা হচ্ছে, আমরা সবাই ভিতরে চলে আসি। ওলামায়ে কেরাম যারা আসছি প্রতিহত করি ইনশাআল্লাহ। বাতিলদেরকে রুখে দিই, বাতিলদেরকে রুখে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আবারও জানলে আতঙ্কিত হবেন যে এবারও বাইতুল মোকাররম মসজিদে ঢাকার প্রাণকেন্দ্র, সেখানে আবারও মুসল্লিদের উপরে ও ইমামের উপরে হামলা করেছেন দুর্বৃত্তরা।
হামলা হচ্ছে, আমরা সবাই ভিতরে চলে আসি। ওলামায়ে কেরাম যারা আসছি প্রতিহত করি ইনশাআল্লাহ। বাতিলদেরকে রুখে দিই, বাতিলদেরকে রুখে দিই।
সে বিষয়ে স্থানীয় মুসল্লিরা কি বলছেন এবং সেখানকার যারা মুসল্লি যারা নামাজ আদায় করতে গিয়েছিলেন তারা কি বলছেন ও ওলামা একরামগণ কি বলছেন, সে বিষয় নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
মসজিদে হামলা হচ্ছে, মসজিদে হামলা হচ্ছে, আমরা ওলামায়ে কেরাম সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করি।
ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে প্রথমেই আমরা জানব যে ঢাকার বাইতুল মোকাররম মসজিদে হামলাকারী কারা মূলত। দর্শক, ইতিমধ্যেই আপনারা জানেন যে বিগত এক জুমা আগেও হামলা করা হয়েছিল বাইতুল মোকাররম মসজিদের যিনি খতিব, বর্তমান খতিব, যাকে উপদেষ্টা কমিটি নিয়োগ দিয়েছিল, সেই খতিবের উপরে হামলা করেছিলেন সাবেক খতিব, যিনি প্রায় সাত হাজারের মতো মাদ্রাসার ছাত্রকে সঙ্গে নিয়ে এসে সেই খতিবের উপরে হামলা চালান এবং সেখানকার মুসল্লিদের উপরে হামলা চালান ও মসজিদের অনেক আসবাবপত্র ভেঙে খান খান করে দিয়ে যান এই সাবেক তথাকথিত খতিব, যিনি কাচের বোতল নিয়ে ঢুকেছিলেন মসজিদে। শুধু তাই নয়, এবং ইটের টুকরা সহ বিভিন্ন রকমের আসবাবপত্র হামলাকারী সেগুলা নিয়ে এসে মসজিদে প্রবেশ করেছিল এবং মুসল্লিদের উপরে হামলা করেছিল। উদ্দেশ্য একটাই, যে তাকে খতিবের পদে বহাল রাখতে হবে, যেহেতু এখনো পর্যন্ত তাকে খতিবের পদ থেকে সরিয়ে দেওয়া হয়নি, সেহেতু কেন অন্য খতিব নামাজ আদায় করবে সেখানে, সে বিষয়টি তিনি কোনোভাবেই মানতে পারছিলেন না। তবে প্রশ্ন হচ্ছে যে এই খতিব যখন পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, ঠিক সেই সময় প্রধানমন্ত্রীর সাথে সাথে এই সাবেক স্বৈরাচারী সরকারের সাথে সাথে এই খতিবও কিন্তু পালিয়ে গিয়েছিলেন। শুধুমাত্র পালা পালিয়েছেন যে তাই নয়, এতদিন পর্যন্ত তিনি নামাজও আদায় করতে আসেননি, কিন্তু হঠাৎ করে তিনি পর পর দুই তিন জুমা পর্যন্ত সেখানে হামলা করতেছেন, মুসল্লিদের উপরে হামলা করতেছেন, হামলা করতেছেন সেখানকার খতিবের উপরে এবং তার রুমে প্রবেশ করে, খতিবের বর্তমান নিযুক্ত খতিবের রুমে প্রবেশ করে তাকে মৃত্যুর হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর বিষয় হচ্ছে যে মসজিদের ভিতরে এত মানে হামলা করার জন্য তারা প্রিপারেশন নিয়ে আগেই প্রস্তুত ছিলেন।
এবং তারা দেখা গেছে যে হামলার এক পর্যায়ে কাচের বোতল নিক্ষেপ করতে দেখা গিয়েছে এবং মসজিদের গ্রিলের যে সকল গ্লাস ছিল সেগুলাকে ভেঙে খান খান করে দিয়েছেন, মসজিদকে রণক্ষেত্রে তৈরি করেছেন এবং রক্তাক্ত করেছেন মুসল্লিদেরকে। এই যদি হয় একজন মসজিদের খতিবের অবস্থা, তাহলে তিনি কেমন ধরনের খতিব হতে পারেন যিনি মসজিদের ভিতরে হামলা করতেও ন্যূনতম দ্বিধাবোধ করেন না? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এমন খতিবকে কি করা উচিত এবং সে কি খতিব হওয়ার মতো যোগ্যতা এখনও সেখানে রাখে কিনা, যে একজন খতিবের উপরে হামলা করেই ক্ষান্ত হন নাই, মসজিদের বিভিন্ন আসবাবপত্র ভেঙেছেন। শুধু তাই নয়, মসজিদের আসবাবপত্র ভাঙার পাশাপাশি মুসল্লিদেরকে রক্তাক্ত করেছেন, হত্যা করতে চেয়েছিলেন অনেক মুসল্লিদেরকেই এবং সেখানে বিভিন্ন রকমের হামলা করা হয়েছে। অবশেষে দুইজন গ্রেপ্তার হয়েছেন, দুইজন ধরা পড়েছে। আর সে দুজন স্পষ্ট বক্তব্য দিয়েছে যে আমাদেরকে মসজিদ মাদ্রাসা থেকে নিয়ে আসা হয়েছে এবং আগেই সেখানে সামান মানে হামলা করার জন্য যা যা উপকরণ প্রয়োজন সেগুলো আগেই রাখা হয়েছিল মসজিদের ভিতরে, যাতে হামলা করার সময় কোনো দিক থেকে আনতে যাওয়া না লাগে। তো দর্শক, এই এই ছিল এই হচ্ছে আমাদের বর্তমান মসজিদের খতিবদের অবস্থা। তো দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, বৃষ্টি বিঘ্নিত কারণে হয়তোবা আপনাদের শোনার সাউন্ডে একটু সমস্যা হতে পারে, নির্ভুল এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।